সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে। দেখা যাচ্ছে যে কালীপুজোর টাইমে একটা Street dog বা পথকুকুর হঠাৎ করেই কলকাতা মেট্রোতে উঠে পড়েছে এবং কলকাতা মেট্রো এসে বহাল তবিয়তে গরমের মধ্যে এসি মেট্রো এসে ঘুরছে, এদিক ওদিক যাচ্ছে, প্যাসেঞ্জারের সামনে বসছে। এবং আরেকটা জিনিস দেখলাম, কোথাও যেন মনে হলো কুকুরটা মানুষ ঘেঁষা। মানে সে দিব্যি প্যাসেঞ্জারদের থেকে আদর টাদর খাচ্ছে, বসে রয়েছে, যেন বাড়ির পোষা কুকুর। মানে কোনো প্রবলেম নেই। দেখুন কীভাবে বসে আছে। তো কথা হচ্ছে যে একটা মেট্রোর মধ্যে কি করে কুকুর ঢুকে পড়লো? এখানে তো অনেকগুলো প্রশ্ন উঠছে। কেন মেট্রোর যে চেকিং সিস্টেম, সেখানে আমাদের স্মার্ট কার্ড বা স্মার্ট কয়েন যেটা আছে সেটাকে স্ক্যান করে ঢুকতে হয়। ইনফ্যাক্ট দরজা, স্লাইডিং দরজা আছে, আরপিএফ রয়েছে। তারপরে সেই কুকুরটা কি করে ওপরে কাউন্টার থেকে নিচে প্ল্যাটফর্ম অবধি চলে এলো, এটা কোনো মানে যুক্তি খুঁজে পাচ্ছি না। কুকুরটি সম্ভবত বাঁশদ্রোণীর ওখানে যে মেট্রো স্টেশনটি রয়েছে সেখান থেকে উঠেছিল এবং কেউ কেউ বলছে যে কুকুরটা কাউকে বাইটও করেনি বা কোনো রকমভাবে অ্যাগ্রেসিভ ছিল না। অবাক হয়ে গেলাম যে একটা কুকুর সে দিব্যি এসি মেট্রোয় ঘুরে বেড়াচ্ছে কলকাতাতে। মানে এটা নিয়ে রীতিমতো চারদিকে চর্চা চলছে, ভাইরাল হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন থেকে যাচ্ছে। যেহেতু মেট্রো একটা ঘেরা জায়গা, তো সেখানের এয়ার কন্ডিশনিং বলতে কিছু সিস্টেম রয়েছে। এছাড়া প্ল্যাটফর্মের ভেতরে রয়েছে কিছু এয়ার কুলিং সিস্টেম বা এয়ার সাকশন সিস্টেম, যেখান থেকে বাতাসকে বের করে নেওয়া হচ্ছে। সেটা ওয়াটার সিস্টেমের মধ্যে দিয়ে চলে, ওয়াটার ড্রেনেজ সিস্টেম, সেটা এখন চেঞ্জ করা হবে। তো এরকম অবস্থায় একটা কুকুর ঢুকে পড়লো, সেই কুকুরটার মধ্যে কোনো জার্ম আছে কিনা, কোনো ভাইরাস আছে কিনা, যেহেতু মেট্রো ঘেরা, তো সেটাতে এয়ারে স্প্রেড করছে কিনা, ঠান্ডা বাতাসে আরও তাড়াতাড়ি স্প্রেড করে, এইগুলো তো কোথাও একটা এফেক্ট ফেলছে না। মানে আমি কিন্তু ইন জেনারেল একজন সারমেয়প্রেমী হয়ে বলছি যে আমি কুকুরটার ভালো দিকটা দেখছি যে সে বাজিতে ভয়তে হয়তো বাজির আওয়াজে মেট্রোয় ঢুকে পড়েছে, যেটা ক্ল্যারিফিকেশন মেট্রো কর্তৃপক্ষ দিয়েছে। কিন্তু আমাদের স্বাস্থ্যের দিকটাও তো ভাবতে হবে। সে তো ভ্যাকসিনেটেড নয়, সে তো স্ট্রে ডগ। তাহলে সেই দায়টা কার? সেটা তো মেট্রো কর্তৃপক্ষের, I think. জানি না আমার মতামতের সাথে কজন একমত হবেন, বাট আমি আমার জাস্ট ওপিনিয়নটা দিলাম।
আমরা ট্রাভেল করছিলাম গিরিশ পার্ক থেকে চাঁদনি চক, ঠিক আছে, মেট্রোতে। তো হঠাৎ করে দেখলাম একটা কুকুর, রাস্তার কুকুর, অন্য একটা কম্পার্টমেন্ট থেকে এলো, ঠিক আছে, সামনে দিয়ে নর্মালি হেঁটে চলে গেল, ঠিক আছে। তো হঠাৎ করে কি 2-3 মিনিটের ব্যাপার দেখলাম যে কী হলো ব্যাপারটা, তারপর রিয়েলাইজ করলাম যে না, একটা কুকুর যাচ্ছে। তো তারপর গিয়ে পিছনে গিয়ে দেখলাম এক জায়গায় বসলো কিছুক্ষণ, ঠিক আছে, একজন মহিলাকে আদর ফাদর করে দিল, ঠিক আছে, আবার উঠে এক জায়গায় দাঁড়ালো, কি গেটের সামনে গিয়ে দাঁড়ালো, এরমভাবে এক দু জায়গায় গিয়ে তারপর ও মানে যখন কুকুরটা যাচ্ছে, ঠিক আছে, ও এবার ও কোথা থেকে উঠেছে আর কোথায় নেমেছে এটা আমি বলতে পারবো না। আমি ওকে দেখেছি হচ্ছে আমরা ইসেতে উঠেছিলাম, আমরা উঠেছিলাম হচ্ছে ওই গিরিশ পার্ক থেকে, নেমে এসেছে চাঁদনি, এই অবধি আমরা দেখেছি। তো মানে এবার সবাই মানে যত লোক ওখানে স্টেশনে মানে ট্রেনে ছিল মেট্রোতে, তারা সবাই মানে ছবি তুলছে, ঠিক আছে, ও সবার কাছে যাচ্ছে, পায়ের ধারে গিয়ে বসে পড়ছে। লোকে খুব ভালোভাবে নিয়েছে যে কেউ মানে হ্যাঁ কুকুরটা এক ফোঁটা চেঁচায়নি বা কিচ্ছু করেনি, নর্মাল একদম ছিল, মানে কোনো প্রবলেমই করেনি কুকুরটা।
অন্যদিকে সোমবার রাতেরই আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে প্রায় ফাঁকা একটি মেট্রোর কামরায় ঘুরে বেড়াচ্ছে একটি পথকুকুর।